আজকে শুরুটা হতে চলেছে একটু অন্যরকম, অন্যান্য দিনের তুলনায় একটু আলাদা। অন্যান্য দিন প্রথমেই যায় ক্যামেরাটা রেসিপির ওপর, কিন্তু আজকে দেখুন আমি আপনাদের সামনে হাজির। নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আমার রান্নাঘরে, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কি রেসিপি শেয়ার করছি অবশ্যই সেটা আপনাদের জানাচ্ছি। তো আমার রেসিপিগুলো আপনারা দেখেন এবং প্রত্যেক দিনেই আমাকে অবশ্যই অনেক অনেক ভালোবাসা আপনারা দেন। তো রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি প্রত্যেক দিনই আপনাদের সাথে নিত্য নতুন রেসিপি শেয়ার করি, তো প্রত্যেক দিনই নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে mango jelly বা mango jam. কাঁচা আম দিয়ে এত সুন্দর জেলি বা জ্যাম তৈরি করা যায় এবং এত তাড়াতাড়ি যে ভাবতেই পারবেন না। তো চলুন আজকের রেসিপি স্টার্ট করি। প্রথমেই দেখুন এখানে আমি আম নিয়ে নিচ্ছি, কাঁচা আম। আমটা যদিও একটু কালার ধরে গেছে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো দেখুন এই আমটা আমি মোটামুটি 3 কাপের মতো আম দিয়েছি, আর এখানে জল দিয়েছি 6 কাপের একটু বেশি, মানে 7 থেকে 8 কাপের মতো জল দিয়েছি। জলটা একটু পরিমাণে কিন্তু বেশি লাগবে। আপনারা যদি 1 কাপ আম ব্যবহার করেন সেখানে কিন্তু 3 কাপের মতো জল ব্যবহার করবেন। এবার জলটা দেওয়ার পর একটু ঢেকে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট রাখার পর দেখুন আমটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু আমি হালকা হাতে নেড়ে দেবো। খুব একটা কিন্তু এরকম খুন্তি দিয়ে চেপে চেপে পাল্পটাকে বের করব না, কারণ এখানে আমার দরকার এই আমের যে জলটা, এই জলটারই দরকার। তো সেই কারণেই জলটা একটু বেশি দেওয়া। আর আমটাকেও দেখুন খুব একটা কিন্তু একদম গুলাচ্ছি না, মোটামুটি হালকাভাবে একটু পাল্পটা যাতে বেরিয়ে আসে সেইটুকুই। এবার দেখুন খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, কারণ আগেই বললাম যে এই জলটা আমরা ব্যবহার করব। তো এই জলটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এবার এই জলটা দিয়েই হবে আসল জ্যাম বা এই যে ছাঁকনির মধ্যে যে আমগুলো রয়ে গেল সেগুলো দিয়ে আপনারা কিন্তু চাটনিও বানিয়ে নিতে পারেন। তাছাড়াও এর পাল্পটাকে বের করে আপনারা আমের শরবত অর্থাৎ ম্যাঙ্গো পানা হিসাবে কিন্তু একদম সুন্দরভাবে রেডি করে নিতে পারেন। তো ম্যাঙ্গো পানার রেসিপিটি আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমি এই আমের জল দিয়েই পরের দিন বানিয়ে আপনাদের দেখাবো শর্ট হিসাবে। তো চলুন এখানে আমি ওই জলটাকে দেখুন একটা আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, অর্থাৎ প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। জেলি বা জ্যামে একটু চিনিটা বেশি লাগে, তারপর আমের টক ভাবটা বেশ ভালো রকমই আছে, সেই কারণে চিনিটা একটু আপনারা আপনাদের মতো বুঝে সুঝে দেবেন। এবার দেখুন এটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। খুব ভালোভাবে যখন ফুটে যাবে, এই যে যেহেতু চিনিটা দেওয়া হয়েছে সেজন্য কিন্তু এরকম সাদা উপরে ফেনা উঠে যাবে। এই ফেনাটা যতটা সম্ভব পারবেন তুলে ফেলে দিতে পারেন, আর না ফেললেও সেরকম হয়তো বিশেষ কিছু হয় না। তো আমি যতটা সম্ভব পাচ্ছি তুলে দিচ্ছি। এবার এই ফেনাটা কিছুটা তুলেছি, তারপর আবারও বেশ কিছুক্ষণ ধরে ফুটানোর পর বেশ ভালোভাবে কিন্তু এই চিনি এবং এই যে জলটা অর্থাৎ আমের, এটাকে কিন্তু একটু ঘন করে নিতে হবে। মোটামুটি একটু সময় নিয়ে এটাকে ঘন করে নিলেই কিন্তু অনেকটা কাজ এগিয়ে আসবে। তো দেখুন আমি নেড়ে চেড়ে কিন্তু একদম ঘন করে নিচ্ছি। আর এটা ফুল ফ্লেমে কিন্তু দিয়ে অনবরত নাড়লে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফুল ফ্লেমে যদি নাড়াচাড়া না হয় তাহলে কিন্তু অনেকটাই উতলে পড়ে যাবে, কারণ এই যে উপরে ফেনাটা আছে এটা কিন্তু অনেকটাই উতলে পড়ে যাবে। তো দেখুন অনেকটাই কমে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা চাইলে আপনারা দিতেও পারেন বা নাও পারেন। এখানে 3 থেকে 4 ড্রপের মতো গ্রিন ফুড কালারটা ব্যবহার করলাম। আর ফুড কালার সবসময় যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কিন্তু খুব ভালো ব্র্যান্ডের ফুড কালার নেবেন। এবার দেখুন এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে জেলিটাকে একদম ঘন করে নিলাম। আর এই ফুড কালার কিন্তু আপনারা যে কোনো সুপার শপে বা যে কোনো মলে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন খুব ভালো করে আর একটু ঘন করে নিচ্ছি। আর থিকনেসটা আপনারা দেখে বুঝতে পারবেন কতটা লাগবে। শেষের দিকে আমি 1 চামচের মতো ভিনিগার দিচ্ছি, এটা যাতে অনেক দিন পর্যন্ত রাখা যায় সেই জন্য 1 চামচ ভিনিগার দিয়ে আরও নেড়ে দিলাম। আর এবার দেখুন পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু হাতার সাহায্যে তুলে আপনাদের দেখাচ্ছি। হাতা থেকে যখন দেখবেন এরকম ড্রপ ড্রপ কেটে শেষের দিকে পড়বে তখনই বুঝতে পারবেন জেলিটা বা জ্যামটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর যেহেতু হালকা একটু দেখুন সাদা সাদা ফেনার মতো রয়ে গেছে ডেলা ডেলা, তো সেই ফেনাটাকে আমি ছেঁকে নেওয়ার জন্য আমি এখানে একটা ছাঁকনি ব্যবহার করছি। তো আপনারা চাইলে কিন্তু এই ছাঁকনি দিয়ে নাও ছাঁকতে পারেন। আমি একটু ছেঁকে নিচ্ছি, তাতে দেখতেও ভালো হবে আর একটু বেশ স্মুথ হয়ে যাবে। এই যে সাদা সাদা ফেনাগুলো উপরে ভাসছে, এটা দেখতে এতটা ভালো লাগছে না বলেই আমি কিন্তু ছেঁকে নিলাম। তো যাই হোক, পুরোটাই আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এবার আপনাদের দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, যার জন্য আরও একটু জমে গেছে। তাই নামাবার সময় আপনারা কিন্তু দেখে ঠিকঠাকভাবে নামাবেন, ঠান্ডা হলে কিন্তু এরকম একটু ঘন হয়ে যাবে। এই যে দেখুন এখনও কিন্তু খুব হালকা একটা গরম ভাব আছে, তো আর একটু মনে হয় বসবে। তো সেটাও আপনাদের ঠান্ডা অবস্থায় আমি দেখাচ্ছি ব্রেডে লাগিয়ে। তো আমি পাউরুটির মধ্যে লাগিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখে বুঝতে পারছেন যে কত তাড়াতাড়ি এবং কত সহজে এই রেসিপিটি রেডি হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন এখানে একটা ব্রেডের মধ্যে আপনাদের আমি লাগিয়ে দেখাচ্ছি। বাড়িতে বাচ্চারা সকালবেলায় ব্রেকফাস্টে কিন্তু এরকম জ্যাম দিয়ে ব্রেড খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তাছাড়াও বড়রাও কিন্তু এরকম ব্রেড জ্যাম খেতে ভীষণ পছন্দ করে। আর স্কুল টিফিনে এরকম যদি জ্যাম থেকে থাকে তাহলে কিন্তু এরকম ব্রেড এবং একটু সাধারণ আরও টুকিটাকি দিয়ে দিলেই কিন্তু এরকম পুরো টিফিনটাই তাদের রেডি হয়ে যায় স্কুলের জন্য। তো ঝটপট এরকম যদি আপনারা জ্যাম বানাতে চান কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু এরকমভাবে জ্যাম বানিয়ে নিতে পারেন।
এখন চলছে ভরপুর কাঁচা আমের সিজন, তো আপনারা সারা বছরের জন্য এরকমভাবে সংরক্ষণ করে কিন্তু রেখে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু শেষের দিকে একটু ভিনিগার দিবেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত থেকে যায় এই জ্যামটা। আর বাড়িতে বানানো যে কোনো জিনিসের স্বাদই আলাদা, যেহেতু একদম ফ্রেশভাবে একদম টাটকা জিনিস দিয়ে তৈরি হয়, সেজন্য কিন্তু এর স্বাদ হয় একদম অনন্য। তো চলুন আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।